হচ্ছে।
জোরে বৃষ্টি।
ও
লাইভ, আমি কি লাইভে যাব?
আমি লাইভ করছি না অলরেডি।
এডিট
এখন না হর, আমি করছি না, তুই এক জায়গাতে করছি নেই, তুই ভিডিও কর। প্রচুর বৃষ্টি,
ঘুমা বৃষ্টি।
ধুমা বৃষ্টি হচ্ছে। এখন এই খিচুড়ি রান্নার জন্য এই যে কি বলে হাঁড়ি টাড়ি বের করেছি।
লাইভ চলেই খুলবে কিন্তু।
লাইভ চলে আসবে তো, আমার লাইভটা একটু শেয়ার করতে পারো না মাঝে সাথে? আমি পোলট্রির খামার দিয়ে একটু
এমনি লাইক মাইক দিই, শেয়ার করি।
খুব আমার পেজ ভালো হলে মনে করো পোলট্রির খামারে ভিডিও করবো, বুঝলি, করে ইনকাম করবো।
পোল্ট্রি খামারে ভিডিও কেউ দেখছে না, ওসব খামারিরা সব
না দেখে প্রচন্ড দেখে, আমরা জানতে কি প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি ভেজা দিনে কি করব বুঝতে পারছি না।
প্রকল্প এখন লস, লস প্রকল্প লস। এই বিএমডব্লিউ সাথে কাজ প্রাইভেট।
হ্যাঁ
হ্যাঁ, একটুখানি পানি হলে
আমি ও দেখতে তো ওরই ভিডিও করছি, দেখো দেখা যায় কত মিনিট পরে
না, পানি দেখছি না, প্রচুর বৃষ্টি।
ওই দেখো দেখা যাচ্ছে। তার মানে প্রায় ভালোই ক্লিয়ার তো।
একটুখানি কি হইলো তাই দেখো পানি নিয়ে যাচ্ছে না, পানি খাওয়ার ব্যাট নিয়ে চলে যাচ্ছে।
খিচুড়ি রান্না করতে হবে বৃষ্টি ভেজা দিনে। খিচুড়ি এখন নিচের দিকে খিচুড়ি রান্না করবো না উপরের দিকে?
তুই ওই হাড়ি ফিরেই দেখাই
ওই হাঁড়ি দেখাই দিচ্ছে আমার।
এনে খিচুড়ি একবার গালে দিলে আর দরকার
চেহারাটা কেনটা হয়ে গেছে মনে হচ্ছে।
বলো। এ কথাও ছড়াচ্ছে নিজের দিক থেকে রান্না করা বড় দিক থেকে রান্না। আমি কি লিখেছি দেখ, নিচে নিচে।
সবাই বুঝতে পারবে না।
তানভীরের সাথে যোগাযোগ করতে হবে এখন, বৃষ্টি মাথায় কি করা যায়।
বৃষ্টি কিছুটা থেমে গেছে, আমরা এখন এই বৃষ্টি ভেজা দিনে কি করবো সেই প্ল্যান করতেছি।
চলো বিরিয়ানি খেয়ে আসি।
এখন বিরিয়ানি খাতে যাবো।
চ বাড়া, 60 টাকা করে বাড়া, হাফ হাফ, এই একদম কম, মাত্র 60 টাকা।
হ্যাঁ, ডিম বিরিয়ানি।